রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা।
সবাইকে স্বাগত জানাচ্ছি কথা প্রকাশ নিবেদিত মেলার মাঠে মুখোমুখিতে। এই আয়োজনে আমরা মেলার গুরুত্বপূর্ণ বই নিয়ে গুরুত্বপূর্ণ লেখকের সাথে আলাপ করি। আমার সাথে কবি দিপংকর মারডুক আছেন। উত্তরণে বাক্য আজ প্রশ্নবোধক, এই কবিতার বইটি প্রকাশ করেছে চন্দ্রবিন্দু। মারডুক, স্বাগত মেলার মাঠে মুখোমুখিতে। কেমন আছিস?
সবসময় ফাইন, খারাপ খারাপ থাকার সময় নেই।
সবসময় ফাইন, খাওয়া দাওয়ার সময় নাই, সাব্বাস। এই যে কবিতার বইটা, এটার নাম উত্তরণে বাক্য আজ প্রশ্নবোধক, এই নাম কেন?
আমি আসলে অনেকগুলো নাম সিলেক্ট করছিলাম, তো প্রায় দশ বারোটার মতো।
কয়টা?
তো অনেককে পাঠাইছি, অনেকে অনেকগুলো ওইখান থেকে পছন্দ করে দিছে। পরে আমি একটু কাব্যিক নাম থেকে একটু বেরিয়ে এসে একটু ডিফারেন্ট নাম রাখার চেষ্টা করতেছি।
মানে অলঙ্কারহীন?
তো আমার কবিতা আসলে একটু জটিল, আমি সহজ কবিতা লিখি না, ভালো কবিতা লিখি না, আমি খারাপ কবিতা লেখার চেষ্টা করি। কারণ ভালো কবিতা হাজার হাজার ভালো কবিতা হয়েছে, আমি একটু ডিফারেন্ট ডিফারেন্ট টোন লেখার চেষ্টা করতেছি। তো ওই ডিফারেন্ট টোন থেকে আমার মনে হচ্ছে যে আমি একটু নামটা একটু ডিফারেন্ট রাখি। না, আমি খারাপ কবিতা বলতে যে আমরা যে একবার ভালো কবিতা যেগুলোকে ফাইন্ড আউট করে, যে ওই মহাদেব শাহদের কবিতা বা গুণদের কবিতা, একবারে আম পাবলিকের কবিতা, এগুলা থেকে বের হয়ে এসে নিজের একটা স্বতন্ত্র টোন তৈরি করার জন্য আমি এটাকে খারাপ কবিতা বলতেছি।
কোন অর্থে খারাপ কবিতা?
খারাপ কবিতা বলতে একবারে ইয়ে কবিতা না আর কি, খারাপ করতে খারাপ কবিতা না,
মানে খারাপ অর্থে খারাপ কবিতা না, মানে ভিন্ন স্বরের ভালো কবিতারে খারাপ কবিতা বলছিস।
খারাপ কবিতা। হ্যাঁ,
মনে হয় একটা কবিতা পড়ে আলাপটা শুরু করি। এই কবিতার নাম গৌরচন্দ্র কবিতা লিখতে যায়, দিপংকর মারডুকের লেখা কবিতা। এমন সত্য যে অক্ষরের কালিদাস প্রশমিত করে রাখে আমাদের। মৃদু তাপমাত্রা আড়ালে নিয়ে আমরা রাসায়নিক আলোর নিচে লিখতে বসেছি গতির ক্রোধ, সাড়ে তিন লিপির মুহূর্তগুচ্ছ। অথচ উঠে যাওয়ার কালে ভাবি কখন আসবে প্রস্তুতি পর্ব, সিলভিয়া প্লাথের মতো নাগরিক প্রেম। এসব আলাভোলা প্রশ্ন থাকে, পরাজয়ের আগে থাকে সুশীল বিপর্যয়। সুতরাং জীবন সীমিত ভেবে পৃথিবী আলিঙ্গন করি, বাড়ি ফিরি দেহকাণ্ড সর্বস্ব এবং বেওয়ারিশ। এটা হলো দিপংকর মারডুকের কবিতার উদাহরণ। মানে এই কবিতা কি কি কারণে খারাপ কবিতা?
কি কি কারণে খারাপ কবিতা বলতে আমি এখানে মানে জেনারেলি যে মানে ক্রিয়াপদের ব্যবহারটা একটু নিজের মতো করে করার চেষ্টা করছি। কিছু বাক্য আসলে যে সিলভিয়া প্লাথের মতো নাগরিক প্রেম, তারপরে যে মানে গুচ্ছ কবিতা, মুহূর্ত কবিতা, মানে কিছু শব্দ আসলে আমি নিজের মতো করে একটু বাক্যের মধ্যে সেট আপ করার চেষ্টা করি।
তো নিজের মতোই তো করবি, তুই কবি, তুই নিজের মতো করবি না, তুই অন্যদের মতো করবি কেন?
হ্যাঁ, সেই কারণে তো আমি বলতেছি যে আমি একটা ওই ভালো কবিতা জেনারেলি যেটা পাবলিক একশো জন পাঁচশো জন যেটা পড়বে ওই টাইপের কবিতা আমি আসলে প্র্যাকটিস করি না।
আচ্ছা, ও হলো তোর নিজের মতো কবিতা প্র্যাকটিস করে, ঠিক আছে। মারডুক, কবিতাই যে তোর মাধ্যম হবে এটা তুই কবে ভাবলি?
এটা মানে কবিতায় যে মাধ্যমটা হবে এটা ভাবছি বারো সালের দিকে, দুই হাজার বারো সালে। আমি ঢাকায় আসি দুই হাজার নয় সালে।
ছোটবেলায় কিছু লিখছি, এগুলো আসলে কবিতাও না, মানে এমনি বই থেকে দেখে দেখেও লিখছি, আবার নিজের মতো করে লিখছি। তো বারো সালে যখন এই আস্তে আস্তে যখন ঢাকায় আসার পরে যে সার্কেল, এই কেন্দ্রিক সার্কেলের সাথে মিশতেছি, তো আমার এক কাকা ছিল ফরিদ মাঝি, তো ওনার সাথে যে টিএসসিতে আসা, বিভিন্ন সার্কেলের সাথে মিশা, তারপর হচ্ছে লোকের সাথে পরিচয় হওয়া, এরপর অরবাকে যাওয়া, এরপর থেকে আমার মনে হচ্ছে আমি আসলে কবিতা লিখব।
কেন কবিতা লিখতে হবে?
কবিতার প্রেমে পড়ে গেছিলাম লোকে বসে,
লোকে বসে, মানে প্রেমটা কিসের? মানে কবিরা আসে খুব ভাব তাদের এই প্রেম, না আসলে কোনো কবিতা পড়ে প্রেম?
কবিতা পড়ে প্রেম। তখন মাহবুব কবির কবিতা পড়ে আমার একটা ভালো লাগা তৈরি হয়েছে।
মানে কিন্তু তোর কবিতা তো তাদের মতো না।
না, ওইখান থেকে তো বললাম আমি তাদের থেকে বের হয়ে এসে এটা নিজের স্বতন্ত্র টোন করার চেষ্টা করতেছি।
গ্রেট। মানে ধর একজন কবির তো উদ্দেশ্য থাকে, সে একটা সুন্দর বাক্য লিখবে, সে একটা দারুণ দৃশ্য আঁকবে, কিংবা সে একটা মেসেজ দিবে, কিংবা সে এমন কিছু লিখবে যাতে কোনো নারী পটে যায়। তোর উদ্দেশ্য কি?
আমার নারী পটানোর উদ্দেশ্য নাই, আর
নারীদের অন্য কিছু দিয়ে পটাস তাহলে?
না নারী এমনি পটে যায়।
ও এমনিই পটে যায়। আচ্ছা, তাহলে উদ্দেশ্য কি কবিতার?
কবিতার উদ্দেশ্য হচ্ছে আমি আসলে যখন পড়তে যাই আর পড়তে পারি না, আমার মনে হচ্ছে আমি একটু লিখি, পড়তে গেলে আমি লিখি, আর একদিন না লিখলে আমার একটা অস্থিরতা কাজ করে, কারণ প্রতিদিন আমি লিখি, পড়ার টেবিলে গেলেই লিখি, বাসে বসলেও লিখি, একটা বন্ধুর জন্য অপেক্ষা করতেছি চায়ের দোকানে বিশ মিনিট এক ঘন্টা আসতেছে না, ওইখানেও লিখতেছি।
এই লেখাটা কি একটা নিজের যাপিত জীবনের পরিকল্পনা থেকে হয়, না আকাশ থেকে নামে, কেউ একজন বলে তারপর লিখিস, তাগিদ ফিল, তাগিদ থেকে লিখিস,
এটা পরিবেশ থেকে এটা আসলে ফিল হয় যে আমি একটা জিনিস দেখলাম, এটা নদী দেখলাম, তো নদী নিয়ে একটা ভাবতে ভাবতে নদী একটা অ্যানালাইসিস করতে গিয়ে নদীটা নিয়ে পড়তেছি, গুগল করতেছি, এরপর মনে হয় নদীটা নিয়ে আমি একটা কবিতা লিখি, তখন এভাবে আসে।
মানে এইভাবে আসে কবিতা? গ্রেট। যেই স্বতন্ত্র স্বরের কথা তুই বলতেছিস, টোনের কথা বলতেছিস, যে তুই একটা আলাদা টোনের কবিতা লিখতে চাস, স্বতন্ত্র স্বরের কথা লিখতে চাস, এই স্বাতন্ত্র্যকে তুই আসলে চিহ্নিত করিস কিভাবে যে এইটা স্বতন্ত্র? আমার একটা কবিতা পড়ে এটা বুঝাই দে।
তিন দশকের মায়া নিয়ে স্কুল থেকে বাড়ি ফিরেন, অতিক্রমণের পৌনে চার কিলোমিটার আহ্লাদি রাস্তা স্মৃতিকাতর করে। সেখানে ঘর ভর্তি তখন সর্বভৌমে চলে গণতান্ত্রিক অধিকার, লাল গায়ের বাছুর সহ অনুচিত ছুটোছুটি, ভাজে ভাজে থাকে তার উপলব্ধি। সামান্য সকালের লিখিত সংকট সংক্রান্তি, ভিড়ের মধ্যেও সমস্ত নিরাপদ জলে উঠা তার আড়ালের বিতর্কের সংবর্ধনা হতে হরিধ্বনি সিরিজ পর্যন্ত। বাবা ভার ভাই পার করেন ব্যাকুল মুহুরী নদী। তো এখানে আমি হচ্ছে আমাদের যে বাড়ির পাশে যে নদীটা, যে নদী দিয়ে আমাদের ফেনী আসলে ডুবে গেছিল যে বন্যার সময়, ছোট খালের মতো, এটা আমরা নদী হিসেবেই বলি। তো ওই মুহুরী নদীটা এখানে আসলে বাবার সাথে একটা রিলেট করতে চাচ্ছিলাম যে বাবা হচ্ছে নদী পার হইয়া গরু পার করতেছে সকালে, আইসা আবার দৌড়াইয়া চার কিলোমিটার রাস্তা হাঁইটা স্কুলে যাচ্ছে, স্কুল থেকে আসতেছে, আবার বাড়িতে আবার চলতেছে যে একটা গণতান্ত্রিক অধিকার চর্চা চলতেছে, কেউ লোল লাগতেছে।
আর আর বেশি বলিস না, তুই যা বলছিস স্বতন্ত্র বোঝা গেছে। আমি নিশ্চিত যে পাঠকরা এটা বুঝবে যে উত্তরণে বাক্য আজ প্রশ্নবোধক এই বইয়ের মধ্যে কি টোনের কবিতা আসলে দিপংকর মারডুক লিখছে। দীপঙ্কর, মানে কবিতা তো আসলে ব্যাখ্যা করার ব্যাপার না, কবিতা অনেক বেশি ফিল করারও ব্যাপার। মানে তোর কবিতার মধ্যে এই যে যেই ধরনের ইমেজারি, যে ধরনের শব্দ ব্যবহার করা হচ্ছে, এইটাকে মানে কবি মানে পাঠক হিসেবে তুই আসলে কিভাবে নেস লেখার পরে?
লেখার পরে আমি আসলে এটাকে মানে আর কয়েকবার পড়ি, মানে পড়ে পড়ে রিরাইট করার চেষ্টা করি। তো বন্ধুদের পড়াই, তো সব বন্ধু না, যারা আমার সাথে মিশে, যারা ভালো বলে খারাপ বলে তাদেরকে পড়াই। কেউ হয়তো খারাপ বলতেছে, কেউ ভালো বলতেছে, কেউ একটা শব্দটা চেঞ্জ করার জন্য বলতেছে। তো আমি বললাম যে না, এটা তো আমার আসলে ওই শব্দটা সচেতনভাবে চলে আসছে, এটা চেষ্টা করি যে সচেতনভাবে যেটা আসছে এটা চেঞ্জ না করার।
এই বইটায় কতদিনের কবিতা আছে, কত বছরের কবিতা আছে? প্রথম বই,
হ্যাঁ, প্রথম বই। এখানে প্রথম দিকের কবিতা আছে চার পাঁচটা, দুই হাজার তেরো চোদ্দো বা গণজাগরণ মঞ্চের পরে কয়েকটা কবিতা আছে। এরপরে অনেকগুলো কবিতা নাই। এরপর মাঝখানে সিরিজ কবিতা ছিল, সিরিজ কবিতাগুলো এখানে রাখি নাই। এরপরে আরও চার পাঁচটা পাণ্ডুলিপি ছিল, এগুলোর থেকে কয়েকটা রাখছি। শেষের দিকে এসে বেশি কবিতা, শেষের দিকে তিরিশটার মতো কবিতা আছে এখানে।
কবিতার করণ কৌশল নিয়ে তোর ভাবনাটা কি আসলে? তুই যখন লিখিস তখন তোর মধ্যে কি কি বিষয়ে কাজ করে?
আমি যখন লিখি আমি আসলে মানে ফিলটা করি যে আসলে আমি ওই ওই শব্দটা, ক্রিয়াপদটা আসলে কোথায় ব্যবহার করব, আমার সিনিয়ররা কোথায় ব্যবহার করছে, আমার সমসাময়িক বন্ধুরা কি লিখতেছে, তাদের বই তাদের কি কোন অ্যাঙ্গেলে তাদের জীবন যাপন করতেছে, ওইটাকে আসলে আমি গুরুত্ব দিই আর কি লেখার ক্ষেত্রে।
সবচেয়ে বেশি গুরুত্ব দেস যে কোন জায়গায় তুই আলাদা হচ্ছিস সেটা।
হ্যাঁ,
কবিতা, এই যে উন্মাতাল জীবন, কবিতার মধ্যে থাকা, এটার তো একটা মজা আছে, এই মজাটা কেমন?
মজাটা আসলে আপনাদের সবার ভালোবাসা, এটাই মজা, মানুষের ভালোবাসা।
মানে
মানে এই কবিতা লিখে আসলে আমি একটু মানে ভ্রমণপ্রিয় মানুষ, তো কবিতা লিখে আসলে ভ্রমণে অনেক আমি অনেকের সহযোগিতা পাইছি। আমি বাংলাদেশে যেখানে যাই, চৌষট্টি জেলা আমার ঘোরা হয়ে গেছে, যেখানে যাই আমার আসলে দুই দিন পাঁচ দিন দুইটা পাঁচটা বন্ধুদের নাই বাংলাদেশে, খুব জায়গা কম আছে আর কি, শুধু কবিতার জন্য।
মানে কিন্তু তুই খুবই আবেগী মানুষ, আমরা জানি, খুবই আবেগ তাড়িত কবি। তো কবিতায় আবেগকে কিভাবে নিয়ন্ত্রণ করিস?
কবিতা আবেগকে ওই সচেতনভাবে আবেগটা একটু কন্ট্রোল করার চেষ্টা করি, যেটা কবিতার একবারে জেনারেলাইজ কবিতা থেকে বিচ্ছিন্ন হয়ে যায় আর কি।
মানে তোর কবিতার সাথে যৌনতার সম্পর্ক কেমন?
যৌন সম্পর্ক আছে
গভীর?
না, গভীর না, যৌন সম্পর্ক আছে।
কেমন সম্পর্কটা একটু আমাদের যারা তোর কবিতা পড়বে তাদের জন্য যদি একটু বলিস।
এই যে এখানে একটা কবিতা আছে, আমরা রাজধানীর দিকে থাকি, সেখানে শহরের সমস্ত রূপিত আলোকে নিম্নচাপে রেখে বৃষ্টিতে বেসিয়ার বেসিয়ার খোলা চেয়েছি। এই যে হ্যাঁ, এই যে বৃষ্টিতে বেসিয়ার খুলতে চাইছি,
বৃষ্টিতে ব্রেসিয়ার খুলতে চেয়েছি, হুম, মানে এটা তো যৌনতা কই, খুলতে চাইছিস ভালো তো, তারপরে যৌনতা তারপরে।
যৌনতা তো আছে এখানে। যে
আচ্ছা, ওকে। দিপংকর মারডুক একদম মানে রক্ত মাংস প্রাণ ভরা এক কবি। হ্যাঁ, তার এই বই উত্তরণে বাক্য আজ প্রশ্নবোধক বের করেছে চন্দ্রবিন্দু। এই বইটা আমি মনে করি মানে মারডুক হলো গত দুই দশকের মধ্যে একজন খুবই পড়তে হবে এরকম একজন কবি, এবং এই বইটার মধ্যে আসলে তাকে পাওয়া যাবে। দীপঙ্কর, কবিতা নিয়ে তো অনেক ধরনের চিন্তা থাকে একজন কবির, কবিতা নিয়ে তোর স্বপ্ন কি?
আমি আসলে কবিতাটাই লিখতে চাই আর কি, যতদিন বাঁচবো ততদিন কবিতাই লিখবো। তো কবিতার পাশাপাশি গদ্য বা অন্য কোনো ফর্মের যে লেখাগুলো সেগুলো আরও চল্লিশ বছর এই আমার বয়স চল্লিশ পার হবে তখন এগুলোর দিকে হাত দিব, কিন্তু কবিতাই লিখবো।
গদ্য কবিতা সব লিখতে হবে, দুই হাতে লিখতে হবে।
না, এখন লিখি কিন্তু আসলে কোথাও ওইভাবে দিই না আর কি, গদ্য টুকটাক লিখি, কিন্তু মূলত কবিতাটাই লিখবো আর কি সারা জীবন।
হুম, অভিনন্দন দীপঙ্কর, অভিনন্দন। এবং একটা হাইপোথেটিক্যাল প্রশ্ন দিয়ে আমরা র্যাপিড ফায়ার রাউন্ডে যাই এই আয়োজনটার মধ্যে। হাইপোথেটিক্যাল প্রশ্নটা হলো, ধর তোর কাছে টাইম মেশিন আছে, তুই পৃথিবীর যে কোনো সময় যেতে পারবি, যে কোনো কবির সাথে কথা বলতে পারবি, যে কোনো একটা বিষয় নিয়ে কথা বলতে পারবি, কোন সময়ে গিয়ে কোন কবির সাথে কি বিষয়ে আলাপ করবি, আড্ডা দিবি?
তো জীবনদার সাথে কাটা দিতাম, তাহলে নিয়ে আসতাম এখানে
কি নিয়া? নাই না।
যে তিন টাকা দিয়ে সে কিভাবে কলকাতা থেকে ঢাকায় এসে ঢাকা থেকে ওখান দিয়ে বরিশাল গেল, তারপর তার মধ্যে দুই টাকা রয়ে গেছে তার।
গ্রেট গ্রেট দীপঙ্কর, অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। র্যাপিড ফায়ার রাউন্ডে দীপঙ্কর মারডুকের জন্য প্রথম শব্দ কবি, লেখক, গায়ক,
মানুষ, শিল্পী, সে মানুষকে খুব তাড়াতাড়ি কাছে নিয়ে আসতে পারে।
নৃত্য,
নৃত্য আমার খুব একটা দেখা হয় না।
রং, কাগজ,
হলুদ কালার, কাগজ ভালো, কাগজ আমি লিখি সবসময়।
কলম, কালি,
জেল পেন, কালি হচ্ছে নেভি ব্লু।
শব্দ, ছন্দ, গল্প, মঞ্চ, প্রেমিকা, ভালোবাসা,
পাহাড়, ছন্দ হচ্ছে গান, একটা জার্নি, সাইফিল হয় মঞ্চ, যাকে ভালোবাসি। আসলে আমি সবাইকে ভালোবাসি, আমাকে অনেক মানুষ ভালোবাসে।
মিলন,
মিলনটা সুন্দর।
চিঠি, ফোন, বার্তা, আচ্ছা, হৃদয়, মন, জীবনের বড় ভুল, ক্ষমা,
প্রেমিকাকে লেখা চিঠি, ফেসবুক মেসেজ দেওয়া, সরল, মনটাও সরল, ভুল নাই আমার। আমি অল্পতেই ক্ষমা করতে পারি, দুই মিনিটের মধ্যে আমার রাগ বন্ধ হয়ে যায়, অভিমান করি না আমি।
অভিমান, সুখ।
আমি সবসময় সুখী।
দীপঙ্কর মারডুক,
কবিতা লিখতে চাই সারা জীবন।
অনেক ধন্যবাদ দীপঙ্কর আমাদেরকে সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, কথা প্রকাশ নিবেদিত মেলার মাঠে মুখোমুখিতে আমরা কথা বলছিলাম কবি দীপঙ্কর মারডুকের সঙ্গে। দেখা হচ্ছে অন্য একজন লেখককে সাথে নিয়ে এই আয়োজনের পরের পর্বে। সবাইকে অনেক ধন্যবাদ।